আপনি যদি আপনার শখের পুরুষকে ভালোবাসেন, আপনার সন্তানদেরকে ভালোবাসেন, আপনার শখের সংসারটাকে সুন্দরভাবে রাখতে চান, তাহলে সবার আগে কি করতে হবে জানেন? নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সময় দিতে হবে, নিজের যত্ন নিজেকে নিতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনাকে আপনার মতন করে কেউ বুঝবেও না, কেউ ভালোবাসবে না। আপনি হয়তোবা বলছেন যে আপনার স্বামী আপনাকে অনেক ভালোবাসে, একটু বেশি না, একটা সপ্তাহ একটু শুয়ে থাকেন, অসুস্থ হন, দেখবেন ভালোবাসা কাকে বলে জানলা দিয়ে পালিয়ে যাবে। যাই হোক, আজকে আসলাম আমরা কলিগরা সবাই মিলে কাজ শেষ করে সরাসরি রেস্টুরেন্টে। এটা হলো তার্কিশ রেস্টুরেন্ট, আর এখানের খাবারগুলা একদম হালাল দেখে মনের মতন করে খাওয়া যায়। নাহলে ইতালিয়ান অনেক রেস্টুরেন্ট আছে, ওইখানে আমরা গিয়ে খেতে পারি না, কারণ হারাম এবং হালালের একটা বিষয় আছে। যাই হোক, এখন এখানে আমরা আমাদের পছন্দ মতন সব খাবার অর্ডার দিব। মাঝে মধ্যে আমরা কলিগরা মিলে খেতে আসি। আর একটা কথা মনে রাখবেন, কাজের কলিগদের সাথে কিন্তু সবসময় সম্পর্ক ভালো রাখতে হবে, কারণ আমরা যারা চাকরিজীবী মহিলা, আমরা কিন্তু আমাদের দিনের বেশিরভাগ সময়টাই আমরা আমাদের অফিসে কাটাতে হয় কলিগদের সাথে। তাই অবশ্যই কলিগদের সাথে সম্পর্ক ভালো রাখবেন, মাঝে মাঝে বাইরে খেতে যাবেন, গল্প করবেন। তবে কলিগদের সাথে কখনো অফিসিয়াল কোনো বিষয় আলোচনা করবেন না, বিশেষ করে যার এমডি বা আপনার উপরে যে পোস্টের, এই মানে বাংলাদেশে বস স্যার যারা আছে, ওনাদেরকে নিয়ে কখনো কলিগদের সাথে কোনো আলাপ করবেন না। ব্যক্তিগত বিষয়, হাজব্যান্ড বা ওয়াইফের কথা আলোচনা করবেন না। বা আপনাদের ছেলে মেয়ে অনেক সময় আছে, আমাদের ছেলেমেয়েরা কথা না শুনলে, লেখাপড়া না করলে বা একটু যদি বেয়াদফি করে, আমরা কিন্তু মনের দুঃখে বান্ধবী, প্রতিবেশী, কলিগদের সাথে শেয়ার করি। কিন্তু ওই বিষয়গুলো মাথায় রাখবেন, কলিগদের সাথে শেয়ার করবেন না। আপনি এমনি ভালো সম্পর্ক রাখেন, গল্প করতে যান, আড্ডা দেন, সম্পর্কটা ভালো রাখবেন, যেন দেখা হলে আপনার দিনটা যেন খুব সুন্দরভাবে কাটে পাশের কলিগের সাথে। এই বিষয়গুলো খেয়াল করবেন। আমরা প্রায় আসি নিজের মতন করে একটু গল্প করার জন্য। মাঝে মাঝে কারো বার্থডে হলে হয়তো বা বার্থডে উপলক্ষে খাওয়াচ্ছে, ম্যারেজ ডে উপলক্ষে খাওয়াচ্ছে, বা হয়তো বা কেউ চাকরিতে প্রথম জয়েন্ট হলো খাওয়াচ্ছে, বা আর বেশিরভাগ আমরা নিজের টাকা দিয়ে নিজে খাই। যেমন আজকে চারজনে চারজনে যার যেটা আসবে তারটা সে দিয়ে দিবে, এভাবেও আমরা প্রায় এসে খেয়ে যাই। আজকে অর্ডার করলাম সবাই সবাই পছন্দ মতন। আমি মানে কাবাবের আইটেমে কোনোটা আছে ভিতরে দিবে, কোনোটা আছে বাইরে দিবে। যাই হোক, চারজনে এখন খাবো, আর মনের সুখে গল্প করব। তবে একটা কথা কি জানেন, আমরা মেয়ে মানুষ না, বাইরে গেলেও খাবার খেতে বসলেও ঘরের জন্য খারাপ লাগে। যেমন আমার কাছে খুবই খারাপ লাগতেছে, আমার বৌমা, ছেলে, নাতি, হাজবেন্ড সবাইকে রেখে যে খেতে আসছি, কিন্তু কী করব, মাঝে মাঝে তো একটু নিজের মতন করে সময় কাটাতে ভালো লাগে, তাই চলে আসলাম। এখন সবাইকে জিজ্ঞেস করছি, সবার একই অবস্থা। বিশেষ করে এটা আমাদের বাংলাদেশিদের এই বিষয়গুলো হয়, কিন্তু ইতালিয়ান কলিগরা যারা আছে তারা কিন্তু প্রায় শুক্রবার সন্ধ্যা একসাথে খেতে যায়, কিন্তু তাদের কি সুন্দর 12টা 12:30 পর্যন্ত আড্ডা দেয়, কোনো খারাপ লাগে না। যাই হোক, এটা হলো মাটা, মানে এই জিনিসটা তার্কিশদের রেস্টুরেন্টে ভালোই লাগে, বিশেষ করে গরমের সময়। তাই একটা মাটাও নিচ্ছি, এখন খাচ্ছি। আমাকে সবাই বলতেছে আমি নাকি পুরো খাবার শেষ করতে পারবো না, কারণ আমি তো বরাবরই একটু খাবার দাবার মেপে খাই, কিন্তু এবার দেশ থেকে আসার পরে খাচ্ছি। আল্লাহ দেখেন, ভিডিও করতে গিয়ে আমার মোবাইল গেছে পড়ে, বুঝছেন, সবাই এখন হাসতেছে। তবে হাসবেন, মন খুলে হাসবেন। মনে রাখবেন, যখনই আপনি হাসতে পারবেন না, হাসি বন্ধ হয়ে যাবে, তখনই আপনি ভেবে নেবেন যে আপনি বুড়ো হয়ে গেছেন, আপনার মনটা একদম মরে গেছে। আমাদের মনের বয়স কখনো বুড়ো হতে দিতে পারবেন না, সবসময় ধরে রাখবেন 16। এই যে দেখেন আমাকে, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে বলি, অনেকে হয়তো বা আমার পোশাক নিয়ে, সাজগোজ নিয়ে আলোচনা করতে পারে, সমালোচনা করতে পারে, তাতে আমি কিছুই মনে করি না। কারণ আমি যদি নিজে এইভাবে চলে সুস্থ থাকতে পারি, তাহলে কে কি বললো সেদিকে আমি তাকাই না। কারণ আজকে যদি আমি অসুস্থ হয়ে ঘরে বসে থাকি, কেউ কি আমার সেবা করতে আসবে? আর পৃথিবীতে সবচেয়ে মারাত্মক হলো মানসিক রোগ। এই রোগটা সারাতে অনেক কষ্ট, ওষুধও কিন্তু কাজ হয় না। তখন শুধু ঘুমের ওষুধ দিয়ে দিয়ে ঘুম যাওয়া ছাড়া কোনো উপায় নেই। তার থেকে বলুন, আপনার কাছে যেমনি চলতে ভালো লাগবে আপনি সেভাবে চলেন। আপনার সংসার, সন্তান সবাইকে ঠিক রেখে আপনি যদি একটু সাজতে মনে করেন সাজবেন, বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে মনে করলে দিবেন, তাতে তো আমি বড় ধরনের কোনো সমস্যা দেখছি না। তাই আপুদেরকে বলবো, যারা এখন সংসার নিয়ে অনেক ব্যস্ত আছেন, ডাইনে বামে তাকাচ্ছেন না, আপনাকে বলছি মাঝে মাঝে নিজের মতন করে সময় বের করবেন। খারাপ লাগলেও নিজের মতন করে বন্ধুদের সাথে, কলিগদের সাথে আড্ডা দিতে যাবেন। 30টা দিন তো থাকেন সংসার নিয়ে, 2টা ঘন্টা নিজের মতন করে কাটান, তাতে কিন্তু আপনার সন্তানের লেখাপড়ারও ক্ষতি হবে না, আপনার সংসারেরও তেমন ক্ষতি হবে না। একটু হিসেব মিলিয়ে দেখেন, একটু করে দেখেন, কিছুই হবে না। যাই হোক, এই চাটা হলো তার্কিশদের খুবই মজার একটা চা।
অনেক রকমের মশলা দিয়ে এটা জাল দিতে থাকে। আর আমি যখন এই রেস্টুরেন্টে আসি, তার্কিশদের রেস্টুরেন্টে, তখন এই রংসাটা পছন্দ করে খাই, আমার ভালো লাগে। তবে তাদের গ্লাসটা কিন্তু মারাত্মক গরম থাকতে, বুঝছেন, এটা ধরতে কিন্তু খুবই গরম। যাই হোক, আজকে খুব সুন্দর সময় কাটালাম, প্রায় 2 ঘন্টার মতন। এখন চলে যাচ্ছি, কারণ সংসার তো আছে, যেতে তো হবে, তাই না? তবে বিশ্বাস করেন, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এখানে আমরা কারো কোনো সমালোচনা করি নাই, মানে গিবত যাকে বলে, আমরা নিজেদের সংসার নিয়ে আলোচনা করছি, গয়নাগাটি নিয়ে আলোচনা করছি, দেশের আত্মীয়স্বজন নিয়ে আলোচনা করছি, মা বাবাকে নিয়ে আলোচনা করছি, ছেলে মেয়েদেরকে নিয়ে আলোচনা করছি। খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ আবার যখন একসাথে কোথায় যাব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কি যাচ্ছেন কি না কমেন্টে লিখবেন। আবারও বলছি, নিজেকে নিজের মতন করে রাখুন, নিজেকে নিজের মতন করে ভালোবাসুন, কারণ আপনাকে আপনার মতন করে কেউ ভালোবাসতে পারবে না। বাসার নিচে আসলাম আর দেখলাম কারেন্টের কাজ করতেছে। ইতালিতে কারেন্টের কাজ যদি করে, তাহলে 1 মাস আগ থেকে জানানো হয় যে এই টাইমে এত তারিখে এত ঘন্টার জন্য কারেন্ট থাকবে না। সবাইকে কিন্তু গেটে গেটে কাগজ টানিয়ে দিয়ে যায়। তাই আজকে আমাদের এইখানে 4 ঘন্টার জন্য কারেন্ট থাকবে না। কি সুবিধা, তাই না? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাসায় চলে আসছি, অনেক কাজ। প্রথমে গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, একটু বিশ্রাম নিতে হবে, তারপর নাতিকে নিয়ে একটু পার্কে যেতে হবে। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।